বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক সংগঠন, অবশ্যই গণতান্ত্রিক। এই দলটা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র এই জাতিকে উপহার দিয়েছে। এই দলটার পরতে পরতে ত্যাগ তিতিক্ষা আছে প্রত্যেকটা নেতাকর্মীর, এবং সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত এবং ৭১ পরবর্তী বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা একদম সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন ৯০-এর, সেখানেও ছিল। 1/11-এর সময় সেই ফখরুদ্দিন মইনু আহমেদের সরকারের বিরুদ্ধে রাস্তায় ছিল। ২০২৪ সালের ৫ আগস্ট একটা মেটিকিউলাস অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ পরাজিত হয়েছে। এই কথাটা আমি বারবার বলি এবং এই কথাগুলো আমি বারবার রিপিট কেন করি জানেন? কারণ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম এবং এই অনুভূতিটুকু আমার মধ্যেও একটা বিশাল আকারে আছে। সেই জায়গা থেকে আমি বারবার কথাগুলা পুনরাবৃত্তি করি। আমি জানি এর কারণে অনেকে আপনারা বিরক্ত হন, অনেকে আপনারা ভাবতে পারেন যে একই কথা বারবার বলে বারবার বলে, ভাঙা রেকর্ড। কিন্তু কথাগুলো না আসলে অনুভূতির একটা জায়গা থেকে চলে আসে, আমি বলতে না চাইলেও কেমন করে জানি চলে আসে। বাংলাদেশ আওয়ামী লীগ অনুভূতির নাম, বাংলাদেশ আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। একটা রাষ্ট্রে যেই রাষ্ট্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, সেই রাষ্ট্রে যেই দল রাজনীতি করে অবশ্যই তাকে গণতান্ত্রিক মতাদর্শে বিশ্বাস করতে হয় এবং সেই দলের সব থেকে বড় শক্তির উৎসগুলা কি থাকে। আমি যদি এই বিষয়টাকে খুব সহজ ভাষায় বলি, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় পরিচালিত রাষ্ট্রে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের ঠিক শক্তিমত্তার জায়গাগুলা কি কিংবা শক্তির উৎসগুলা আসলে কি, এটা যদি একটু ব্যাখ্যা করতে চাই, সেক্ষেত্রে প্রথম শক্তি হলো জনগণের আস্থা এবং অংশগ্রহণ। অর্থাৎ গণতন্ত্র মানেই জনগণের আস্থা, জনগণের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, জনগণের ভরসা, এই সবটুকু অর্জন করতে হয় এবং এইটা একটা রাজনৈতিক দলের সব থেকে বড় শক্তি, জনগণের আস্থা অর্জন করা। এবং বাংলাদেশ আওয়ামী লীগ ৫ আগস্ট যে প্রেক্ষাপটে দাঁড়িয়েছিল সেটা কি এখন আছে? গত ১৪ মাসের ব্যবধানে জনগণের সর্বোচ্চ আস্থা বাংলাদেশ আওয়ামী লীগের উপর চলে এসছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে তারা প্রতারিত হয়েছিল, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এই দেশটাকে রক্ষা করতে হইলে, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক উন্নয়নকে ত্বরান্বিত করতে হইলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে প্রয়োজন। উইদাউট আওয়ামী লীগ এদেশে কখনোই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে না, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তাদের এই মুহূর্তে যে শক্তিটা প্রয়োজন, জনগণের আস্থা, সেটা কিন্তু তারা পরিপূর্ণরূপে পেয়ে গেছে। এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না কেউ। আপনারা হাটে মাঠে, গ্রামে গঞ্জে, মসজিদে মন্দিরে, গির্জায়, যেখানেই যান না কেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনি শুনেন, মানুষ, সর্বশ্রেণীর মানুষ বলবে আমরা আগেই ভালো ছিলাম, দেশটা আগেই শান্ত ছিল, শেখ হাসিনার আমলে দুর্বৃত্তায়ন হয়েছে কিন্তু আইনের শাসন সমুন্নত ছিল, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নগুলা খুব চমৎকারভাবে সাধিত হয়েছিল, কিন্তু দ্বিতীয় মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। 14 মাসে একটা সিঙ্গেল উন্নয়ন তারা করতে পারে নাই। বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেকটা চালাক, অনেক সচেতন, তারা কিন্তু বুঝে যে আদৌ ইউনূস কি করতেছে, কি করতে চাচ্ছে। গণতান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত একটা রাষ্ট্রে সব থেকে একটা রাজনৈতিক দলের যেটা প্রয়োজন, জনগণের আস্থা অর্জন, বিশ্বাস অর্জন, ভালোবাসা অর্জন, যেটা আওয়ামী লীগ গত 14 মাসে অর্জন করে ফেলেছে। দলের আদর্শ ও নীতিনিষ্ঠা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দলের আদর্শ ও নীতিনিষ্ঠার ব্যাপারে এটা সিদ্ধান্ত নেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ আওয়ামী লীগের মধ্যে যে দুর্বৃত্তরা ছিল, যারা গত 15 বছর সাধারণ মানুষ এবং তৃণমূলকে ঠকিয়েছে বিভিন্ন পন্থায়, এদেরকে সরিয়ে দিলে দল আওয়ামী লীগের যে নীতি, আদর্শ এবং নিষ্ঠা, এটার কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই। কিন্তু দলের মধ্যে যারা দুর্বৃত্ত ছিল, যারা আদর্শচ্যুত ছিল, যাদের মধ্যে কোনো নিষ্ঠা ছিল না, এদেরকে সরিয়ে দিলে দল আওয়ামী লীগ পুরোপুরি ন্যায় নীতি এবং নিষ্ঠার সাথে পরিচালিত হবে। এবং এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এটা খুব জলদি উদ্ধার করা সম্ভব বলে আমি মনে করি। সাংগঠনিক কাঠামো এবং নেতৃত্বের দক্ষতা। দেখেন, আওয়ামী লীগ হেরেছে, পরাজিত হয়েছে, আওয়ামী লীগের একটা বাজে সিচুয়েশন যাচ্ছে, এটা পুরোপুরি দায় সাংগঠনিক নেতৃত্বের দুর্বলতা, নেতৃত্বের কাঠামো বিপর্যস্ত হয়ে গিয়েছিল। গত 15 বছর এমন কিছু মানুষকে দলের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পর্যায়ে ঠাঁই দেওয়া হয়েছিল যাদের কোনো প্রকার সাংগঠনিক যোগ্যতা ছিল না, যাদের কোনো প্রকার নেতৃত্বের গুণ ছিল না, তাদেরকে স্বজনপ্রীতি, তাদেরকে অর্থনৈতিকভাবে লাভবান হয়ে দলের মধ্যে ঠাঁই দেওয়া হয়েছে, যার কারণে আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামোর একটা ভিত ছিল, সেই কাঠামোটাই পুরোপুরি ভেঙে পড়েছিল। এই ভেঙে পড়ার কারণে কিন্তু আজ এই 14 মাস যাবৎ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে একটা দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। যদি সাংগঠনিক ভিত শক্তিশালী থাকতো, যদি নেতৃত্বের কাঠামো স্ট্রংলি তারা নিয়ন্ত্রণ করতে পারতো, সেক্ষেত্রে কিন্তু এই Yunus, Jamaat, BNP, NCP, blah blah whatever, এরা কিন্তু ওইভাবে আওয়ামী লীগের উপর নির্যাতন নিপীড়ন করতে পারতো না। সাংগঠনিকভাবে আওয়ামী লীগ এতটা বিপর্যস্ত হয়েছে যেটা স্বাধীনতার পর এমন হয়নি আমার মনে হয়। 75-এর পরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা ভাগ হয়েছিল, বাট এইভাবে ছন্ন ছাড়া, ছিন্ন বিচ্ছিন্ন কখনো তারা হয়নি। তো এই জিনিসটাকে পুনরুদ্ধার করতে হবে আওয়ামী লীগকে খুব দ্রুততার সাথে। এরপর স্বচ্ছতা, জবাবদিহিতা, সৃজনশীলতা এগুলা থাকবে, এগুলা আসবে ধীরে ধীরে। একটা সংগঠন যখন গতিশীল হবে, যখন তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, তখন এগুলা অটোমেটিক্যালি চলে আসবে। এটা গতানুগতিক প্রক্রিয়া। একটা সংগঠন চলমান থাকলে সেটাতে ন্যায় নীতি, নিষ্ঠা, গ্রহণযোগ্যতা, জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলা সবকিছু চলে আসবে। এটার জন্য তেমন কোনো পরিশ্রম করতে হবে না। এই মুহূর্তে যেটা বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বেশি প্রয়োজন, কার্যকর কর্মসূচি নির্ধারণ করা। কার্যকর কর্মসূচি বলতে অনেক কিছু বোঝায়। দেখেন, আওয়ামী লীগ একটা জলে ভাসমান অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, তাদেরকে কোনোভাবে ঠিকঠাক মতো কোনো কিছু করতে দেওয়া হচ্ছে না। সেই জায়গায় আমি মনে করি একটা দ্রুততার সাথে মুখপাত্র নিয়োগ করা হোক, কিংবা সেই মুখপাত্রের মাধ্যমে আওয়ামী লীগ তাদের দিক নির্দেশনা দিক তাদের দলীয় কর্মীদের। হতে পারে এই মুহূর্তে আওয়ামী লীগের নীরব থাকাটা, নীরবতাটা এটা একটা কৌশল হতে পারে, এবং এই কৌশল অনেকটা কার্যকরী, সেটা আপনারা গত 14 মাসে দেখেছেন। দেখেন, বাংলাদেশটা অলরেডি বিক্রি করে ফেলেছে ডক্টর ইউনূস, এবং এই ক্ষেত্রে এরকম একটা বিভীষিকাময় মুহূর্তের মধ্যে দাঁড়িয়েও আওয়ামী লীগ কিন্তু সর্বোচ্চ বিরোধিতা করেছে, প্রতিবাদ জানিয়েছে, রাস্তায় নেমেছে, সব করেছে। অদূর ভবিষ্যতে আগামী প্রজন্ম কিন্তু কখনো আওয়ামী লীগকে দোষারোপ করতে পারবে না যে দেশ বিক্রি হয়েছিল তখন আওয়ামী লীগ কথা বলেনি। কিন্তু এই যে বাদবাকি রাজনৈতিক দলগুলা গতকাল জুলাই সনদে স্বাক্ষর করেছে, জুলাই সনদ মূলত একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে নতুন একটা মুক্তিযুদ্ধকে সামনে আনার প্রচেষ্টাই হচ্ছে জুলাই সনদ। এটা হচ্ছে মূল ভাববস্তু। তো জুলাই সনদে স্বাক্ষর করছে অনেকগুলা দল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, 20-25টার মতো দল। সেখানে বিএনপি, জামায়াতও আছে, যেহেতু তারা দুইটা বড় দল। এই বিষয়গুলো কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম জানবে, পরবর্তীতে তারা কিন্তু দেখবে যে জুলাই সনদটা আসলে কি ছিল। আপনারা কি জানেন এই জুলাই সনদের কোথাও গণতন্ত্র নামে কোনো শব্দ নাই? বাংলাদেশ চারটা ভিতের উপর প্রতিষ্ঠিত: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ অথবা বাঙালি জাতীয়তাবাদ, যেটাই বলেন না কেন। এই ভিতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভিত গণতন্ত্র। গণতন্ত্র জুলাই সনদের মধ্যে কোথাও উল্লেখিত নেই, আপনারা সনদটা যদি পড়েন তাহলে দেখতে পারবেন। অর্থাৎ এই যে দেশ বিরোধী চক্রের সাথে হাত মিলিয়ে দেশটাকে একটা ধ্বংসের দিকে ঠেলে দিয়ে দেশের সকল ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে নষ্ট করার একটা পায়তারা চালাচ্ছে, এটাতে কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখতেছে বিএনপি। কারণ বিএনপি ভেটো দিলে এটা করা তেমন একটা সম্ভব হতো না। এখানে আওয়ামী লীগ তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিরোধ করেছে, কিন্তু তাদের তো আসলে চারদিক থেকে কোণঠাসা করে রাখা হয়েছে, সেই জায়গায় তারা সফল হইতে পারতেছে না। তো এগুলো ভবিষ্যৎ প্রজন্ম জানবে এবং জানার প্রয়োজন ছিল। এমন একটা অভ্যুত্থান আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বেশি জরুরি ছিল। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে কারা বাংলাদেশপন্থী, কারা বাটপার, কারা ভণ্ড, কারা খোলসধারী বদমাইশ, এটা উন্মোচিত হয়ে গেছে। এবং জামাতের যে অ্যাকচুয়াল চরিত্র, বিএনপির যে অ্যাকচুয়াল চরিত্র, এই জেনজি প্রজন্ম জানতো না, তারা জেনে গেছে। অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, মূল প্রসঙ্গ হচ্ছে আওয়ামী লীগ এই মুহূর্তে একটা কার্যকরী কর্মসূচি তাদের হাতে নেওয়া উচিত, পাশাপাশি কূটনৈতিক তৎপরতা বাড়ানো উচিত, কূটনৈতিক অঙ্গনে তাদের আরো যোগাযোগ স্থাপন করা উচিত, কূটনৈতিক বিভিন্ন চ্যানেলে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরা উচিত। বাংলাদেশে যে একটা মবের রাজত্ব চলতেছে, বাংলাদেশে যে একটা ভয়ের রাজত্ব কায়েম করেছে ডক্টর ইউনূস, একটা সবকিছু অবৈধভাবে সবকিছু করে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এগুলো নিয়ে আসলে আন্তর্জাতিকভাবে কূটনৈতিক মহলগুলোতে সাড়া জাগাতে হবে। সেক্ষেত্রে ফিরে আসার রাস্তাটা দ্রুত ক্লিয়ার হবে। এখন এই কথাগুলো কেন বললাম জানেন? একটা কথার কারণে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একটা অংশ এবং তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে মিলিয়ে একটা সম্মিলিত অংশ, তারা এখনো মনে করে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রতিস্থাপন করবে জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষ। এটা এখনো বিশ্বাস করে এবং সেই বিশ্বাসের জায়গা থেকে গত 3 দিন যাবৎ গুজব ছড়াইছে ওয়াকার গৃহবন্দী, ওয়াকারকে ঘর থেকে বের হতে দিচ্ছে না, ওয়াকার সর্বোচ্চ প্রোটোকল নিয়ে ঘরের মধ্যে আটকে আছে, এরকম একটা গুজব কিন্তু মার্কেটে ছড়েছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আওয়ামী লীগের অনেক অ্যাক্টিভিস্ট এই কথাগুলো বলেছে। কিন্তু সত্যটা হলো ওয়াকার কোনো গৃহবন্দী ছিল না। গতকাল জুলাই সনদের যেই স্বাক্ষর অনুষ্ঠান, সেখানে কিন্তু ওয়াকারুজ্জামান প্রোটোকল নিয়ে এসেছিল, তাকে আমরা ভিডিওতে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাহলে ওয়াকার গৃহবন্দী কিভাবে গেল? ওয়াকারের ব্যাপারটা অন্যরকম। কিন্তু আওয়ামী লীগের যারা ভাবছেন যে ওয়াকার আপনাদেরকে ফেরাবে কিংবা প্রতিবেশী রাষ্ট্র ভারত ফেরাবে কিংবা চীন ফেরাবে, blah blah blah, Bangladesh Awami League জন্ম দিল বাংলাদেশের। বাংলাদেশ আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শক্তি দেশের জনগণ, তাদের আস্থা অর্জন করা, তাদের ভরসা অর্জন করা। তো সবকিছু যদি বাংলাদেশ আওয়ামী লীগ অর্জন করে থাকে, সেক্ষেত্রে ওয়াকারকে কেন লাগবে ফেরাইতে? কেন ভারতকে ফেরাইতে হবে? এদেশের মানুষই তো আওয়ামী লীগকে ফেরাবে এবং সেই মানুষগুলাকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার জন্য একটা ম্যাজিক ম্যান প্রয়োজন। সেই ম্যাজিক ম্যানটা হবে শেখ হাসিনা। এবং শেখ হাসিনার পরবর্তীতে যেই লেয়ারটা থাকবে, অর্থাৎ সেকেন্ড ইন কমান্ড দলের, সেই মুখপাত্রকে নির্ধারণ করতে পারলে, সে যদি দিক নির্দেশনা দেয়, সেটা দেশের বাইরে বসে হোক দেশে বসে হোক, সাধারণ মানুষের একটা প্ল্যাটফর্ম প্রয়োজন কথা বলার জন্য বা সংগ্রাম করার জন্য। বাংলাদেশে আরো একটা প্রতি বিপ্লব হবে, আপনারা মাথায় রাখেন, হবেই। এবং এই প্রতি বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগ ভয়ানকভাবে প্রত্যাবর্তন করবে, কারণ আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবার মতো শক্তি বাংলাদেশের কোনো দলের নাই এই মুহূর্তে। এই জুলাই সনদ, ঐক্যমত কমিশন, সংস্কার কমিশন, ব্লা ব্লা ব্লা, এগুলা নাটক জাস্ট, এগুলা কিছুই না, এগুলা হাওয়ার মধ্যে মিশে যাবে। আমি বললাম আজকে আওয়ামী লীগ ফিরলে এগুলো হাওয়ার মধ্যে মিশে যাবে। সো যারা ভাবছেন বা যারা এখনো ভরসা করে আছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান আপনাদেরকে ফেরাবে কিংবা আওয়ামী লীগকে ফেরাবে কিংবা শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে আসবে, সসম্মানে তার পদে বহাল করবে, এগুলা স্বপ্ন, অবাস্তব স্বপ্ন। এ ধরনের অবাস্তব স্বপ্ন দেখেন না, এগুলা কখনো সম্ভব না। যা করার নিজেদেরকেই করতে হবে, যা করার এদেশের জনগণ করবে, যা করার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী সমর্থকরাই করবে, যা করার বাংলাদেশের সাধারণ বাংলাদেশপন্থী মানুষ যারা নিরপেক্ষ তারাই করবে। কোনো ওয়াকারকে প্রয়োজন নাই। ভারত আমাদেরকে কূটনৈতিকভাবে সহায়তা করবে, এটা খুব ভালো কথা। ভারত ঐতিহাসিকভাবেই আওয়ামী লীগের বন্ধু, খুবই ঘনিষ্ঠ বন্ধু, সেটা হোক কংগ্রেস সেটা হোক বিজেপি, ভারত সহায়তা করবে। কিন্তু একটা দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে সেখানে হস্তক্ষেপ করার মতো বোকামি ভারত কখনোই করবে না।
এবং যা করার রাজপথে দখল করে আওয়ামী লীগকে করতে হবে এবং আওয়ামী লীগ সেটা করবে। যারা ভাবছেন ওয়াকার ফেরাবে, এই ফেরাবে, ও ফেরাবে, ট্রাম্প ফেরাবে, পুতিন ফেরাবে, এগুলা স্বপ্ন দেখা বন্ধ করেন। এগুলা কেউ কিছু করবে না, যা করার নিজেদেরকে করতে হবে। আর যারা গুজব রটাচ্ছেন, দয়া করে আওয়ামী লীগের মতো দলকে গুজব লীগে পরিণত করেন না। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী সংগঠন, এই সংগঠনের ত্যাগ তিতিক্ষা ইতিহাস অনেক সমৃদ্ধশালী। এই সমৃদ্ধশালী ইতিহাস থেকে আওয়ামী লীগ নতুন ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশের ক্ষমতায় আবারও আসবে, এদেশকে জঞ্জাল মুক্ত করবে। সো দয়া করে গুজব থেকে দূরে থাকেন। ভালো থাকবেন, ধন্যবাদ।